তওবা করার জন্য কোনো বয়সের বাধ্যবাধকতার প্রয়োজন নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবক বয়সের তওবা খুব বেশি পছন্দ করেন। বণী ইসরাইলে কিফল নামে এক যুবক ছিল। প্রতি রাতে সে মেয়েদের সাথে পাপাচারে লিপ্ত থাকত। মদ্যপান ও মেয়েদের সাথে লিপ্ত হওয়া তার প্রতি রাতের কাজ ছিল। প্রতি রাতে সে একটি মেয়ের সাথে রাত্রি যাপন করার জন্য ৬০ দিনার খরচ করত, যার বর্তমান বাজার মূল্য প্রায় ১০ লক্ষ। একটি বার কল্পনা করুন, সেই যুবকের কাছে কি পরিমাণ সম্পদ ছিল। একদিন সে একজন মেয়েকে নিয়ে রুমের ভিতর প্রবেশ করল। তখন সে দেখতে পেল মেয়েটি নীরবে কান্না করছে। সে জিজ্ঞাসা করল, তুমি কান্না করছো কেন? মেয়েটি বলল, আমি পেশাদার পতিতা নই, ক্ষুধা যন্ত্রণা আমাকে এই কাজ করতে বাধ্য করেছে। মেয়েটির কথা শুনে কিফলের মন নরম হয়ে গেল। এক পর্যায়ে তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগল। যুবকটি তখন সেই মেয়েকে বলল, আমি তোমার যন্ত্রণা বুঝতে পারছি। আজ থেকে তুমি আমার বোন। যে সম্মানের সাথে এখানে এসেছিলে, সেই সম্মানের সাথে এখান থেকে তোমায় বিদায় দিচ্ছি। পারলে আমার জন্য দোয়া করিও, আমি খুব খারাপ মানুষ। এরপর মেয়েটি সেখান থেকে চলে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অপূর্ব মহিমা! কিছুক্ষণের মধ্যেই কিফল মাটিতে লুটিয়ে পড়ল এবং সেখানেই মৃত্যুবরণ করল। তবে মৃত্যুর আগে সে তওবা করেছিল, জীবনে কখনো সে আর এ কাজ করবে না। কিন্তু মানুষেরা তাকে এতটাই ঘৃণা করত যে আগামীকাল যদি তার মৃতদেহ পাওয়া যায়, তাহলে কেউ গোসল দিতে আসবে না, কেউ কাফন পরাতে আসবে না, কেউ তার দাফন করবে না। আল্লাহর কি অপূর্ব মহিমা, কি অশেষ দয়া! যখন সকাল হলো, মানুষেরা দেখল কিফলের বাড়ির দরজায় নুরানি সতরে লেখা, আল্লাহ অবশ্যই কিফলকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাও, জানাজার ব্যবস্থা করো, যাও, কাফন দাফনের ব্যবস্থা করো। সে ছিল মুসা আলাইহিস সালাতু সালামের উম্মত। সে সময়ে তওবা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত মর্তবা দিয়েছেন। আর আমরা তো উম্মতের দরদি নবী, শাফাআতের কান্ডারি নবী, নবী আখির জামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের তো আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন, ক্ষমার অনেক দরজা খুলে রেখেছেন। আমাদের তওবা করতে হবে, নিয়ত করতে হবে এমন ভুল যেন আর না করি। আজকেই আল্লাহর সাথে সমঝোতা করে নেই, আর কখনো পুনরায় সেই গুনাহগুলো করব না যেগুলো আল্লাহ অপছন্দ করেন।
আপনার বয়স ১৬ হোক কিংবা ৬০, ৮০ হোক কিংবা ১০০, আপনি যদি একবার বলেন, হে আমার রব, আমি তোমায় খুব ভালোবাসি, আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও, নিশ্চয়ই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। আমাদের আল্লাহর রহমতের ছায়াতলে ফিরে আসতে হবে। কিন্তু যদি শয়তানের প্রতারণার ফাঁদে পড়ে তওবা ভেঙে যায়, তাহলে হতাশ হওয়া যাবে না। শয়তান বলবে, এমন তওবা করে কী লাভ? তুমি তো আগেও তওবা করেছ, এখন আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে? লজ্জা করবে না? বারবার ভুল করে আবারও ক্ষমা চাইবে? অবশ্যই আমাদের ক্ষমা চাইতে হবে। একমাত্র আল্লাহ ছাড়া সমস্ত পরিস্থিতিতে পাশে থাকার মতো আমাদের আর কেউ নেই। তাই যখন আমরা বলি, হে মালিক ও মওলা, হে রহিম রহমান, হে জুল জালালি ওয়াল ইকরাম, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করে দাও, তখন তিনি খুশি হয়ে ক্ষমা করে দেন, যত পরিমাণ খুশির সাথে প্রথমবার ক্ষমা করেছিলেন।